আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আন্তর্জাতিক অঙ্গনের সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। আরও একটি রক্তক্ষয়ী যুদ্ধের দ্বারপ্রান্তের বিশ্ব, হামাসের হামলায় ইসরায়েলে নিহত বেড়ে ৩০০, আহত ১৬০০। এদিকে ফিলিস্তিনিদের বীরোচিত অভিযানে ইরান, ইয়েমেন, ইরাক ও সিরিয়া কাতারের প্রতিক্রিয়া। এরপর জানাবো নিরস্ত্র ফিলিস্তিনি যেন ইসরায়েলের লক্ষ্যবস্তু না হয়, যুক্তরাষ্ট্রকে সৌদি আরবের বার্তা। অন্যদিকে গাজায় বড় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, বাসিন্দাদের সরে যাওয়ার আহ্বান। এদিকে ৭৫ বছরে কখনো এমন পরিস্থিতিতে পড়েনি ইসরায়েল। এবং সবশেষ জানাবো কমান্ডারের নির্দেশ উপেক্ষা, রাশিয়া যোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেছে ইউক্রেনের ১৭ সেনা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। হামাসের হামলায় ইসরায়েলে নিহত বেড়ে ৩০০, আহত ১৬০০। ইসরায়েলিদের তৈরি অবৈধ বসতিগুলো লক্ষ্য করে আকস্মিক ও অতর্কিত হামলা চালিয়েছে ফিলিস্তিনের গাজাভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হামাস। শনিবার ৭ই অক্টোবর সকাল থেকে চালানো এই হামলায় নিহত ইসরায়েলিদের সংখ্যা দাঁড়িয়েছে ৩০০। এছাড়া হামাসের ভয়াবহ এই হামলায় আহত হয়েছে আরও প্রায় ১৬০০ ইসরায়েলি। রোববার ৮ই অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের হামাসের বিশাল মাল্টি ফ্রন্ট হামলার নিহতের সংখ্যা ৩০০ ছাড়িয়েছে বলে চিকিৎসা কর্মকর্তাদের বরাত দিয়ে হিব্রু ভাষায় মিডিয়ার রিপোর্টে বলা হয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়বে বলেও আশঙ্কা করা হয়েছে। টাইমস অব ইসরায়েল বলছে, শনিবার সকাল থেকে চালানো এই হামলায় কমপক্ষে ১৫৯০ জন ইসরায়েলি আহত হয়েছে, তাদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। এছাড়া কয়েক ডজন বেসামরিক নাগরিক এবং ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ সৈন্যদের আটক করে গাজায় নিয়ে গেছে হামাস। অবরুদ্ধ গাজা উপত্যকার ক্ষমতাসীন এই গোষ্ঠীটি গর্ব করে বলছে, আটক ইসরায়েলিদের সংখ্যা ইসরায়েলের যা জানে তার চেয়ে অনেক বেশি। এদিকে ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে BBC জানায়, হামলার পর আহতদের চাপ বেড়েছে দক্ষিণ ইসরায়েল ও গাজার সবগুলো হাসপাতালে, তাই এসব হাসপাতালে একটি বেডও ফাঁকা পাওয়া যাচ্ছে না। অন্যদিকে পৃথক এক বিবৃতিতে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত ২৩২ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ১৬৯৭ জন। উল্লেখ্য, শনিবার ভোরে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি ভূখণ্ডে হাজার হাজার রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর ১,০০০-এর বেশি ফিলিস্তিনি ব্যাপক নিরাপত্তা বেষ্টনীর সীমান্ত পেরিয়ে ইসরায়েলে ঢুকে পড়ে।
হামাসের সাথে ইসরায়েলের হামলার পাল্টা হামলায় এখন পর্যন্ত ইসরায়েলে অন্তত ৩ শতাধিক এবং গাজা উপত্যকায় ২৩২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবশ্য হামাসের এমন হামলার পর ইসরায়েলের গোয়েন্দা সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে। গাজার এই সশস্ত্র গোষ্ঠীর এতটা সংগঠিত হওয়া এবং হামলার পরিকল্পনার ব্যাপারে আগে থেকে কোনো তথ্যই জানতে পারেনি ইসরায়েল। অথচ গোয়েন্দা তথ্যর দিক দিয়ে ইসরায়েলকে বিশ্বের সেরা হিসেবে ধরা হয়। হামাসের এই হামলার পর অবশ্য গভীর শঙ্কায় রয়েছেন গাজার বাসিন্দারাও, কারণ তারা আশঙ্কা করছেন প্রতিশোধ নিতে ইসরায়েল আরও শক্তিশালী বিমান হামলা চালাবে। ইসরায়েলিদের নির্বিচারে বিমান হামলার ইতিমধ্যে ২ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে হামাস হামলার জন্য এমন দিনকে বেছে নিয়েছে যেদিন ইসরায়েলের ইহুদিদের একটি ধর্মীয় দিন উদযাপন করার কথা ছিল, কিন্তু এমন অতর্কিত হামলায় তাদের সেসব পরিকল্পনা ভেস্তে গেছে। ফিলিস্তিনিদের বীরোচিত অভিযানে ইরান, ইয়েমেন, ইরাক, সিরিয়া ও কাতারের প্রতিক্রিয়া। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ দখলদার ইসরায়েলি ফিলিস্তিনি সংগ্রামীদের হামলার প্রতি সমর্থন জানিয়ে বলেছে, তারা ফিলিস্তিনিদের প্রতিরোধ সংগঠনগুলোর নেতাদের সঙ্গে সার্বক্ষণিক সরাসরি যোগাযোগ বজায় রেখে চলেছে। সংগঠনটি ফিলিস্তিনিদেরকে আজকের বীরোচিত অভিযানের জন্য গোটা ফিলিস্তিনি জাতিকে অভিনন্দন জানিয়েছেন। হিজবুল্লাহ বলেছে, দখলদার বাহিনীর আগ্রাসী তৎপরতার বিরুদ্ধে আজকের অভিযান ছিল দাঁত ভাঙা জবাব। এদিকে ইয়েমেনের সরকার ও জনগণ পুনরায় ফিলিস্তিনিদের প্রতি সর্বাত্মক সমর্থন ঘোষণা করেছে। ইয়েমেনে বিভিন্ন স্থানে হাজার হাজার মানুষ আজকের অভিযানের প্রতি সমর্থন জানিয়ে মিছিল করেছে। এ সময় তার ইসরায়েলের বিরুদ্ধে তারা স্লোগান দেন এবং ফিলিস্তিনিদের সাথে একাত্মতা ঘোষণা করেন। এছাড়া ইরাকের সরকার ও জনগণ ফিলিস্তিনিদের আজকের অভিযানের পক্ষে অবস্থান ঘোষণা করেছে। দেশটির প্রভাবশালী সংগঠন হাশদ আজ সাবি ও নোজাবা আন্দোলন ফিলিস্তিনিদের হামলার প্রতি সমর্থন জানিয়ে বিবৃতি দিয়েছে। সিরিয়া সরকারও বিবৃতি দিয়ে ইসরায়েল বিরোধী হামলার প্রশংসা করেছে। কাতার সরকার ফিলিস্তিনিদের চলমান পরিস্থিতির জন্য দখলদার ইসরায়েলকে দায়ী করেছে। এর আগে ইরান সরকারের পক্ষ থেকে সরাসরি ফিলিস্তিনিদের অভিযানকে সমর্থন জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছে। জাতীয় সংসদের পক্ষ থেকে অকুণ্ঠ সমর্থন জানানো হয়েছে। তেহরানে বহু মানুষ উল্লাস প্রকাশ করেছে, মসজিদে মসজিদে দোয়া করা হয়েছে। ফিলিস্তিনিদের বীরোচিত অভিযানের পরপরই তেহরানের বিভিন্ন দেয়ালে ফিলিস্তিনিদের পক্ষে বিভিন্ন ছবি আঁকা হয়েছে। নিরস্ত্র ফিলিস্তিনি যেন ইসরায়েলের লক্ষ্যবস্তু না হয়, যুক্তরাষ্ট্রকে বলল সৌদি আরব। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান ফিলিস্তিনি পরিস্থিতি নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে কথা বলেছেন। কোনো অবস্থাতেই ফিলিস্তিনের নিরস্ত্র বেসামরিক মানুষ যেন ইসরায়েলের লক্ষ্যবস্তু না হয় সে বিষয়টি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে গুরুত্বের সঙ্গে তুলে ধরেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। খবর আরব নিউজের। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিন ইসরায়েল পরিস্থিতি যেন আরও সহিংস না হয়ে ওঠে এজন্য উদ্যোগ নেওয়ার ওপর জোর দেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে তিনি বলেন, রিয়াদ ফিলিস্তিনের নিরস্ত্র বেসামরিক নাগরিকদের হামলার লক্ষ্যবস্তুতে পরিণত করার নিন্দা জানায়। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস শনিবার সকালে হঠাৎ করে ইসরায়েলে ব্যাপক রকেট হামলা চালায়। হামাস যোদ্ধারা ইসরায়েল নিয়ন্ত্রিত ভূখণ্ডে ঢুকে পড়লে ইসরায়েলি সেনাদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। এর জবাবে ইসরায়েল পাল্টা হামলা চালানো শুরু করে ফিলিস্তিনের গাজায়। ইসরায়েল বলছে, হামাসের হামলায় ২৫০ থেকে ৩০০ ইসরায়েলি নিহত হয়েছেন। অন্যদিকে ফিলিস্তিনে ইসরায়েলি হামলায় ২৩২ জন ফিলিস্তিনি নিহত এবং ১,৬১০ জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। গাজায় বড় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, বাসিন্দাদের সরে যাওয়ার আহ্বান। ফিলিস্তিনিদের ইসলামপন্থী দল হামাসের বিরুদ্ধে বড় অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এর আগে গাজায় বাসিন্দাদের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বলেছে ইসরায়েলি সেনাবাহিনী। ব্রিটিশ গণমাধ্যম BBC এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি জঙ্গিদের বিরুদ্ধে প্রবল প্রতিশোধ নেওয়া হবে। তিনি গতকালের ওই হামলাকে কালোদিন হিসেবে আখ্যা দিয়েছেন। অন্যদিকে হামাসের কমান্ডার মোহাম্মদ দেইফ বলেছেন, যথেষ্ট হয়েছে, আর সহ্য করা হবে না। চলমান সংঘর্ষে যে কোনো খারাপ পরিস্থিতির মোকাবেলার জন্য আমরা প্রস্তুত রয়েছি। ৭৫ বছরে কখনো এমন পরিস্থিতিতে পড়েনি ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। শনিবার সকালে ইসরায়েলকে লক্ষ্য করে এসব রকেট হামলা শুরু করে হামাস। হামলার প্রথম ২০ মিনিটেই ৫,০০০ রকেট ছোড়ার কথা জানিয়েছে হামাস। সেই সঙ্গে ইসরায়েলের ভেতরে ঢুকেও হামলা চালানো হয়েছে বলে তেল আবিব থেকে জানানো হয়েছে। এর জবাবে গাজা পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। BBC বাংলার এক প্রতিবেদনে জানিয়েছে, ১৯৪৮ সালের পর অর্থাৎ গত ৭৫ বছরে কখনো এমন পরিস্থিতিতে পড়েনি দখলদার ইসরায়েল। বিবিসির আন্তর্জাতিক বিষয়াবলীর সম্পাদক জেরেমি বাউয়েন বলেছেন, ১৫ বছর আগে হামাস গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেয়, কিন্তু এই ১৫ বছরে তারা কখনো এ ধরনের কোনো কিছু করেনি। ফিলিস্তিনি ও ইসরায়েলিদের মধ্যে মাঝে মাঝে সংঘর্ষ হয়, কিন্তু সেগুলো মূলত পশ্চিম তীরে হয়ে থাকে। এই পশ্চিম তীর জেরুজালেম থেকে শুরু করে জর্ডান সীমান্ত পর্যন্ত বিস্তৃত। তবে হঠাৎ কেন এমন কঠোর সামরিক অবস্থান নিল হামাস? আল জাজিরার তথ্য মতে ইসরায়েলি দখলদারিত্বের ইতি টানতেই হামাস এই সামরিক পদক্ষেপ নিয়েছে। অপারেশন আল আকসা স্টর্ম পরিচালনার মাধ্যমে দশকের পর দশক ধরে চলা ইসরায়েলি দখলদারিত্ব, শোষণ ও বঞ্চনার জবাব দেওয়া হচ্ছে বলে আল জাজিরাকে জানিয়েছেন হামাস মুখপাত্র খালেদ কারামি। তিনি আরও বলেন, আমরা চাই বিশ্বের শক্তিশালী রাষ্ট্র এবং পুরো বিশ্বের মানুষ আমাদের উপর পরিচালিত অত্যাচারের কথা জানুক। আমরা চাই আমাদের মানুষ এবং আমাদের ভূখণ্ডের উপর আমাদের পবিত্র প্রার্থনা কেন্দ্র আল আকসার দখলদারিত্ব থেকে ইসরায়েলিরা সরে যাক। অনেক বছরের পুঞ্জীভূত অত্যাচার ও দখলদারিত্বের জবাব দিতে আমরা প্রতিরোধ যুদ্ধ শুরু করেছি। ইসরায়েল দখলদারিত্ব এবং শোষণের অবসান বিশ্ববাসীকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।